ধর সব ভেঙে চুরে দিলাম। সো চলে আসছে সদরঘাটে। কই?
এখন কথা হচ্ছে যে ওনারা তো গার্ডের, এই যে আমরা তো নিজেরাই হুন্ডা উড়াতে পারব লঞ্চে, তানজিল তো তানজিল কথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনার প্রচুর হিড়ির ভিতরে থাকতে হবে।
সমস্যা কি?
একটু সময় দেন, লোক আর আছে।
এরে গা রেফারি।
এটা হচ্ছে ইয়া চাঁদপুরের ইয়া তানজিলি গেছে কথা বলতে, ওই যে ওই
আচ্ছা সমস্যা নাই। কিসে
দেখেন আপনারা দেখেন, দেখে যেটা মনে চাই
সমস্যা নেই, কোনো কোনো সমস্যা নেই।
আমাদের গাড়ি আমরা ঢুকাবো, আমাদের লোক লাগবে কেন?
হ্যাঁ না
হ্যাঁ
ওদিক দিয়ে কি দাদা? না না না, উঠ উঠ উঠ। কি টাকা? আচ্ছা কিসের টাকা দিব? না না ভিডিও করবো কি? আহা এ এক মিনিট, কার ঘন্টা আমি কতক্ষণ আপনি কি সামনে লোক এদিকে আহেন, আপনি এদিকে আহেন, এদিকে আহেন। আচ্ছা আহেন, এদিকে আহেন, কতক্ষণ আইলামি বেশি গুন্ডামির কথা কয় কারে? আমরা এলাকার পোলা পাইন তাই আর কি। আপনি আমার আবার কি কি আলাপ আলোচনা করেন? হ্যাঁ না কিছু কর নাই, ঠিক আছে, ওকে ফাইন। উঠো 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 না কে? কোন দিক দিয়া? এ ফেরি কি এটা? হ্যাঁ এ দেহে আপনি আপনি মানে নেই ভাই, ধর সব ভেঙে চুরে দিলাম। হ্যাঁ আস্তে আস্তে ঢুকা। আবার বলো চিনে এটা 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 শুনো ভাই, গুন্ডামি আমগুলো চলে না।
এটা আমি খুশি হয়ে দিতেছি।
কি কি
একশো টাকা দিয়ে দেবো।
কি দিতেছো খুশি?
চুপ থাকো তোমরা, এত কথা কও কে?
আচ্ছা ঠিক আছে যাও, কিছু কইলাম না তোমার লাগে।
খুশি হয়ে দিছি আমি, এটা এটা বাইকের লেগে দিতেছি না আমি, এটা আমি খুশি হয়ে আপনার লাগে কথা ভালো লাগছে লেগে দিছি, এছাড়া আর কোনো।
ওই কি কইতেছে বুঝে দিচ্ছে দিছে, আমি তো বুঝতেছি না, ওর ভাষাটা আমি বুঝতেছি না, কিছু কইলাম না থাক। এখন কি হইছে ভাই, কি হইছে এখন?
অগরে ভাই এক একশো টাকা দিয়ে দিলেও কিছু ব্যাপার না, ওটা দেওয়া লাগে।
ভাই বেজার লাগাইতেছে।